মোবাইল ফোন আপনার পুরো এন্টায়ার লাইফটাকে বরবাদ করে দিয়েছে আপনার টাইম ওয়েস্ট করেছে আপনার পুরো জীবনের আমন নামাককে খাতা দিয়ে ভরপুর করে দিয়েছে এই মোবাইল ফোনটা আপনার স্ক্যাজুল নষ্ট করেছে প্ল্যানিং নষ্ট করেছে টাইম ওয়েস্ট করেছে আপনার জীবনে যেখানে আপনি পৌঁছাতে চান তার থেকে আপনাকে বাধা দিচ্ছে সবচেয়েতে বেশি এই সময়ে এই স্মার্টফোনটা ফার্স্ট অফ অল ছোট্ট একটা রিমাইন্ডার দেশগুলো করতে চাই এই স্মার্টফোনের ওজনটা দুনিয়াতে খুবই কম কিন্তু আখড়াতে এর ওজন হবে অনেক বেশি এর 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 যেই ক্ষতি এর যেই নেগেটিভ সাইড ইটস রিয়েলি এফেক্টিভ আপনার জীবনে যে কত প্রভাব ফেলেছে আমলের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে আপনার যৌবন নষ্ট করার ক্ষেত্রে কত ক্ষেত্রে যে মোবাইল ফোনটা আপনার লাইফকে ডিস্ট্রয় করেছে ইউ হ্যাভ নো আইডিয়া বউট এই জন্য প্রথমত যদি আপনি এই মোবাইল ফোনের অ্যাডিকশান থেকে বের হতে চান জীবনে আপনি কি হতে চান রাইট নাও আমি মানুষকে এবং জিনকে সৃষ্টি করেছি জাস্ট টু ওয়ার্কশিপ মে শুধুমাত্র আমার এবার জন্য তো প্রত্যেকটা লাইফ এর একটা পার্ড ইউ নিড টু সেট ইউর গোল রাইট নাও সো দ্যাট ইউ ক্যান ফোকাস ইউর গোল রাইট নাও যদি আপনি এখনই আপনার প্ল্যানটাকে সেট করেন যে আমি আমার ফিউচারে এটা হতে চাই দিস ইজ মাই টার্গেট দিস ইজ মাই গোল দিস ইজ দ্য ডেস্টিনেশন ওয়ান ওয়ার আই ওয়ান্ট টু রিচ যদি আপনি এই আপনার গন্তব্যকে নির্ধারণ করতে পারেন ইউর মাইন্ড উইল বিকাম মোর ফোকাসড মানুষের গন্তব্য যখন ঠিক না থাকে তখন মানুষ কখন কোন কাজ করে কখন কোন দিকে যায় কোন দিকে তার রোড নিতে হবে এটা সে বুঝে উঠতে পারে না সো রাইট নাও ইউ হ্যাভ টু সেট ইউর গোল what ইউ ওয়ান ইন your ফিউচার যদি আপনি আপনার গোলকে নির্ধারণ করতে পারেন আপনার মাইন্ড যেকোনো কাজে ফোকাস হতে আপনাকে অনেক বেশি হেল্প করবে আদার যদি আপনার লাইফে কোনো গোল না থাকে কোনো পারপাস না থাকে কোনো মিশন না থাকে কোনো ভিশন না থাকে কোনো ডেস্টিনেশন না থাকে আপনি মোবাইল ফোনকে কখনো কন্ট্রোল করতে পারবেন না এনি টাইম এনি প্লেস ইন দ্য ওয়ার্ল্ড আপনি এর আসক্তিতে অনেক বেশি আসক্ত হবেন এবং এত বেশি আসক্ত হবেন আপনার জীবনের লম্বা একটা সময় এই স্মার্টফোনে কেটে যাবে বাট আপনি অনুধাবন যে করবেন এই রিয়েলাইজেশনটুকু আপনার ভিতরে কাজ করবে না সো প্লিজ রাইট নাও তারা বেশিরভাগই ভিডিও আমার যারা দেখে তারা বেশিরভাগ যুবক যাদের বয়স পনেরো থেকে পঁচিশ বা তিরিশ সবাইকে আমি একটা কথা বলতে চাই পুরুষ মানুষ তার পরিচয় হচ্ছে কাজে আমি প্রায় আমার মা ফিলে আমার লেকচারে আমার ওয়াজে বলি যে পুরুষ মানুষের পরিচয় তার চেহারা দিয়ে নয় তার বডি স্ট্রাকচার দিয়ে নয় পুরুষ মানুষের আসল পরিচয় তার টাকার ভিতরে তার যোগ্যতার ভিতরে বর্তমান সময়ে চেহারা যত যত সুন্দর সুন্দর হোক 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 স্মার্ট বডি নো নো অফ ইন সোসাইটি তার কোনো মানে তার কোনো ব্যক্তিত্বের মূল্য নেই তার কোনো সম্মানের মূল্য নেই তার কোনো মর্যাদায় সমাজে নেই যদি তার টাকা না থাকে এজন্য মাথায় রাখবেন যদি আপনি কাজে সফল না হতে পারেন আপনি যদি কাজে বড় কিছু করতে না পারেন আপনার এই জীবনের কোনো পারপাস নাই সো প্লিজ আপনার কাছে অপশন হচ্ছে দুইটা হয় আপনি আগামী পাঁচ বছর সারা দিন স্মার্টফোন ঘেটে ফেসবুক স্ক্রল করে রিলস দেখে টিকটক দেখে ইনস্টাগ্রাম দেখে দেখে সময় নষ্ট করতে পারেন অথবা আগামী পাঁচ বছর আপনি হার্ড ওয়ার্কিং করে পরিশ্রম করে কাজ করে নিজের জীবনে ভালো কিছু করে আপনার আগামী ফিউচারটাকে অনেক ভালো করতে পারেন দ্য ডিসিশন ইজ ইয়র্স আপনি কি আগামী পাঁচ বছর আরাম করে স্মার্টফোন ইউজ করে পর্নোগ্রাফি দেখে স্ক্রল করে রিলস দেখে মৃত্যু পর্যন্ত সময়টাকে প্রশ্নবিদ্ধ করতে চান নষ্ট করতে চান কষ্ট করতে চান নাকি আপনি আগামী পাঁচ বছর কঠোর পরিশ্রম করে আপনার মৃত্যু পর্যন্ত ভবিষ্যৎকে আলোকিত করতে চান দ্য ডিসিশন ইজ ইয়র্স দ্য চয়েস ইস ইয়র্স অ্যান্ড ইউ হ্যাভ টু টেক দ্য রাইট ডিসিশন রাইট না আপনাকে সঠিক সিদ্ধান্ত সময় এখনই এসেছে এই সঠিক সিদ্ধান্ত যদি আপনি এখন না পারেন আপনি আগামীতে এত বেশি আফসোস করবেন যার কোন ধারণা আপনার নেই আপডার রাখবো যারা মোবাইল ফোনের আসক্ত হয়ে গিয়েছেন অলওয়েজ স্ক্রলিং অলওয়েজ ফেসবুক অলওয়েজ ইনস্টাগ্রাম অলওয়েজ মুভি সারা দিন ফোনে আপনার আসক্ত রাইট নাও প্লিজ গোল আপনি একটা গন্তব্য নির্ধারণ করবেন দেখবেন যে এটি আপনাকে অনেক বেশি হেল্প করবে দুই নাম্বার ক্রিয়েট আই স্কাজুল আপনি আপনার লাইফে দিনের বেলা রাত্রের বেলা আসরের পরে এশারের পরে কখন কোন কাজ করবেন আপনার অ্যাক্টিভিটিসগুলোকে একটা শিডিউলে নিয়ে আসেন যে আমি সকালবেলা ঘুম থেকে উঠে আই উইল ডু দ্যাট এটা আমি করবো আমি ঘুম থেকে উঠে এটা করার পরে নাস্তা করবো তারপরে এই কাজ করবো জোরে নামাজের পরে এই কাজ করবো আসরের পরে এই কাজ করবো ক্রিয়েট এ স্ক্যাজুল আপনি আপনার জীবনটাকে একটা ডিসিপ্লিন লাইফে নিয়ে আসেন একটা শৃঙ্খলাবদ্ধ লাইফ আপনি লিড করেন যদি আপনার লাইফের প্রত্যেকটা কাজে স্ক্যাডিউল থাকে এটা আপনাকে রিমাইন্ডার দিবে যে দিস টাইম ইজ নট ফর ইউজিং দ্য স্মার্টফোন দিস টাইম নিড টু ওয়ার্ক ভেরি হার্ড এ সময় আমার কাজ করতে হবে কঠোর কাজ আমার ওই কাজের প্ল্যান আছে আমার ওই কাজের শিডিউল আছে আমার কাছে স্মার্টফোন ইউজ করার মতো টাইমই নাই আমার কাছে সময়ই নেই আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখছিলাম ইলন মাস্কের তাকে বলা হলো যে সবচাইতে বড় ধনী তার টাইম চেক করা হলো জাস্ট ওয়ান মিনিট তার স্ক্রিনের সময় ছিল জাস্ট এক মিনিট অর্থাৎ পুরো চব্বিশ ঘন্টায় সে জাস্ট একটা মিনিট স্ক্রিনে অ্যাক্টিভ ছিল আদারওয়াইজ তার আসল কাজে সে ব্যস্ত ছিল আপনাকে বুঝতে হবে যে যদি আপনি আপনার লাইফে ভালো কিছু করতে চান সারাদিন স্ক্রল করে কোনো কাজ হবে না সারাদিন স্মার্টফোন চালিয়ে কোনো কাজ হবে না আপনাকে আপনার কাজে স্ক্যাজুল করতে হবে যেভাবে প্ল্যান করা হয়েছে সেভাবে অ্যাক্ট করতে হবে এটাকে সেভাবে ইমপ্লিমেন্ট করতে হবে দেন ইউ ক্যান বি সাকসেসফুল ইন ইউর লাইফ ইনশাআল্লাহ আদারওয়াইজ যদি আপনার শিডিউল না থাকে আপনার যদি লাইফের গন্তব্য না থাকে আপনি গ্রো করতে পারবেন না লাইফ ইভেন আপনি স্মার্টফোনের অ্যাডিকশন থেকে কখনোই ওভারকাম করতে পারবেন না লাস্ট ওয়ান অ্যান্ড দ্য ফাইনাল ওয়ান এটা বলে আমি শেষ করতে চাই যতক্ষণ পর্যন্ত বান্দার হৃদয়ে আল্লাহর ভয় না হয় আল্লাহর তাপ অর্জন না হয় বান্দা কোনো অন্যায় কাছ থেকে বাঁচতে পারে না এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় বাস্তবতা এটা পৃথিবীর সবচেয়ে বাস্তব কথা যদি অর্জন হয়ে যায় আপনি টাইম ওয়েস্ট করতে ভয় পাবেন যদি অর্জন হয়ে যায় আপনি মোবাইল ফোনে নষ্ট করতে সময় অত্যন্ত ভয় পাবেন আপনার যদি অর্জন হয়ে যায় আপনি কোনো পর্নোগ্রাফি দেখতে ভয় পাবেন তাকুয়া যদি অর্জন হয়ে যায় রিলসে যে বাজে ভিডিওগুলো আসছে এগুলো চোখ দেখ চোখ দিয়ে দেখতে ভয় পাবেন যদি তাকুয়া অর্জন হয়ে যায় টিকটকে ঢুকে বেগানারি কোনো ভিডিও দেখতে আপনার ভিতরে প্রচন্ড ভয় কাজ করবে যে আল্লাহ আল্লাহ দেখছেন। চোখে আমি আছি আল্লাহ সব দেখেন এই যে তাকুয়া এই তাকুয়া আপনাকে যে কোনো অন্যায় কাছ থেকে বাঁচতে অনেক বেশি হেল্প করবে সো প্লিজ অ্যাচিভ তাকুয়া এটাকে অর্জন করতে হয় এটাকে হাসিল করতে হয় অর্জন করেন দেখবেন জাস্ট স্মার্টফোন না। নেশা বলেন হারাম সুদ বলেন ঘুষ বলেন জেনা বলেন বিভিচা বলেন যত অন্যায় আছে যত পাপাচার আছে এই তাক্য আপনাকে সেখান থেকে অটোমেটিকলি বের করে নিয়ে আসবে ইভেন এত দ্রুত বের করবে যা আপনার আউট অফ আইডিয়া সো প্লিজ মেক দিস মিস্টেক গ্যাট আপ যখনই ঘুম থেকে উঠেছে প্রথম কাজ মোবাইল ফোন চেক করা দ্যাটস আ রং প্রসেস দ্যাটস আ রং আইডিয়া আপনি কেমন করে দিন শুরু করলে মোবাইল ফোনটা দিয়ে আপনি স্ক্রিনে গেলে তো আপনার টাইম ওয়েস্ট হওয়া শুরু হয়ে গেল ফেসবুকে যাবেন একটুবার টিকটকে যাবেন একটু করে মেসেজ দেখবেন একটুবার নোটিফিকেশন দেখবেন এভাবে করে ফজর শেষ হয়ে যাবে সকাল শেষ হয়ে যাবে নাস্তার টাইম চলে আসবে ইভেন আপনার সময়টা এত বাজেভাবে ওয়েস্ট হবে আপনি কল্পনাই করতে পারবেন না সো প্লিজ যদি আপনি এই আসক্তির থেকে বাঁচতে চান তাকেও আপনাকে অর্জন মাস্ট করতে হবে লাস্ট একটা আয়াত বলে শেষ করতে চাই তোমরা তোমাদের পথকে অনুসরণ করো না যা তোমাদেরকে আল্লাহ পথ থেকে ডিস্ট্র্যাক্ট করে দেয় দূরে সরিয়ে দেয় অতএব মন চাইলে ফোন নাম্বার ইউজ করবো না মন চাইলে আমরা স্ক্রল করবো না মন চাইলে টাইম ওয়েস্ট করবো না উই হ্যাভ টু পুশ আওয়ার সেলফ

আল্লাহর সঙ্গে বন্ধুত্ব গড়বেন ডিসিশন ইজ ইয়স আল্লাহ আমাদের সবাইকে এই স্মার্টফোনের আসক্তি থেকে বাঁচার তৌফিক দান করুক আমি আলহামদুল্লাহ আলমিন